ভেজিটেবলস বাচ্চারা কিন্তু খেতেই চায় না, তো এই ভেজিটেবলসটাকে যদি একটু ইয়ামি করে বাচ্চাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে কিন্তু একেবারে চেটে পুটে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. আজকে নিয়ে আসলাম খুবই স্বাস্থ্যকর পালংশাক এর লুচি, আর সাথে আছে ঘুগনি ডাল। তো সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে, ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক ফলো শেয়ার করে যাবেন। তো নিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণের পালং শাক। শাকের গোড়াটাকে আমি বেছে ফেলে দিয়েছি, এরপর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আগে থাকতেই একটা হাঁড়ির মধ্যে আমি কিছুটা পানি দিয়ে রেখেছিলাম। তো পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে এই ধোয়া শাকটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এই শাকগুলোকে কেটে ছোট করার কোনো প্রয়োজন নেই। তো শাকগুলোকে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো এটাকে আমি বয়েল করব। তো শাকের যাতে কালারটা নষ্ট না হয়ে যায় তাই কিন্তু ওভার কুক করা যাবে না। তো এখন আমার শাকটা কিন্তু সেদ্ধ করা মোটামুটি হয়ে গেছে। তো এটাকে এখন আমি ঠান্ডা পানির মধ্যে হালকা একটু ধুয়ে নেব। এরপরে এই পানিটা থেকে তুলে নিয়ে একটা ব্লেন্ডারের জগে আমি এটাকে খুব সুন্দর করে অল্প পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। যদি আপনারা বেশি পরিমাণে শাক নেন তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে অল্প শাক। তো আমি এখানে প্রায় 4-5 চামচ মতো পানি দিয়েছি, এরপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ময়ান করে নেব ময়দা। আমি এখানে প্রায় 2 কাপের মতো ময়দা নিয়েছি, অবশ্যই ময়দা দিয়ে করবেন। হাফ চামচের মতো আমি এখানে দিয়েছি লবণ আর হাফ চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি প্রায় 4 টেবিল চামচের মতো তেল। তেলটা একটু পরিমাণে বেশি দেবেন, তাতে করে আপনার লুচিগুলো খুব খাস্তা হবে। তো আমি যে শাকটাকে ব্লেন্ড করে রেখেছিলাম এই শাকটাকে দিয়েই আমি এখন এই ডোটাকে তৈরি করব। এতে করে দারুণ একটা কালার আসবে আর বাচ্চারা কিন্তু এই কালারটা দেখেই আরও বেশি আকর্ষিত হবে। তো ভালো করে আমি এই ময়দাটাকে ময়ান করে নিচ্ছি। তো নর্মালি যেমন লুচি পরোটা তৈরি করি আমরা, ওরকমই ময়ানটাকে করতে হবে। হাতে একটু তেল মাখায় নিয়ে এটাকে আবারও ভালো করে একটা সফট do তৈরি করে নেব। এরপর এটাকে ঢেকে একটা সাইডে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তো এই সুযোগে আমি যেই ঘুগনি ডালটা আছে সেটাকে তৈরি করে ফেলবো। তো এখানে আমি ডাবলি ডালটাকে নিয়েছি, যে ডাল দিয়ে চটপটে রান্না করা হয়। তো এটাকে আমি আগে থাকতে সারা রাত পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম পর্যাপ্ত পানি দিয়ে। এরপর এটাকে ভালো করে ধুয়ে আমি একটু খুব দ্রুত করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পানি আর আলু, সামান্য লবণ হলুদ দিয়ে এটাকে আমি 4-5টা শীষ দিয়ে নিয়েছি যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়। একবারে কিন্তু গলায় ফেলা যাবে না। তারপরে শীষ দেওয়া হয়ে গেলে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। এলাচ, দারচিনি, লবঙ্গের টুকরা দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য একটু ভেজে নিয়েছি, হ্যাঁ একটু তেজপাতাও দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ। দেওয়ার পর একটু ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য আদা রসুন বাটা আর লবণ দিয়ে একটু ভেজে নেব। এরপরে হাফ টেবিল চামচ করে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে আমি মশলাটাকে ভেজে নেব। এরপরে সামান্য পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব বেশ ভালো করে কষাই নেব। খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার ছড়ায় এই পর্যায়ে। এরপরে সেই সেদ্ধ করে রাখা ডাবলির ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ডালগুলো কিন্তু একটু একটু মোটামুটি পানি দিয়েই সেদ্ধ করবেন, যাতে এক্সট্রা করে আর পানি অ্যাড করা না লাগে, তাহলে কিন্তু আপনার ডালটা একটু পানসে পানসে টেস্ট হবে। তো এই ডাল সেদ্ধ হওয়া পানিটা দিয়ে কিন্তু মোটামুটি ডালটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন ডাবলিগুলো কিন্তু আস্ত আস্ত আছে, কিন্তু চাপ দিলে কিন্তু একেবারে মোমের মতো গলে যাচ্ছে। তো কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেওয়ার পরে ঘুগনি ডালটা হয়ে গেছে। আপনারা চাইলে চামচ দিয়ে হালকা একটুখানি আধা ভাঙা করে দিতে পারেন। তো এখন এই পর্যায়ে চলে আসলাম লুচি তৈরি করার জন্য। তো যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমরা একটু লেচি কেটে নিচ্ছি। তো আপনারা লুচির শেপ যে ছোটো ছোটো আকারে হয়, চাইলে একটু ছোট অথবা একটু বড় করতে পারেন। তো আমি আমার পরিমাণ মতোই এইগুলো লেচিগুলো কেটে নিচ্ছি। তো দেখুন কালারটা কত জোস দেখা যাচ্ছে। তো সামান্য হাতে একটু তেল মাখাই নিয়ে আর যেই বেলার যে পিঁড়িটা আছে তার মধ্যেও একটু তেল মাখায় নেবেন। এখানে গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই আর ময়দা ডাস্ট করার কোনো প্রয়োজন নাই। এরপরে আমি এটাকে সুন্দর করে লুচির মতো করে বেলে নিচ্ছি। তো একেবারে পাতলা করে বেলা যাবে না আর একেবারে মোটা করেও বেলা যাবে না, তাতে করে কিন্তু আপনার লুচিগুলো বেশ ফুলকো ফুলকো হবে না। তো এই তো মোটামুটি একটা লুচির শেপ করে নিচ্ছি। এখন এটাকে আমরা ভাজতে চলে যাব। তো এই তো দেখুন কত সুন্দর করে এটাকে বেলা হয়ে গেছে। আর আমি আগে থাকতেই চুলার মধ্যে একটা কালো কুচকুচে কালারের কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কালো কুচকুচে কড়াই নেবেন, এতে করে লুচিগুলো খেতে বেশ স্বাদ লাগবে। তো এই তো বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে কিন্তু মিডিয়াম গরম করবেন, একেবারে ওভার গরম করে নেবেন না, তাহলে কিন্তু লুচিগুলোর কালার নষ্ট হয়ে যাবে আর আপনার লুচিগুলো পুড়ে যাবে। তো এই তো এক পাশ একটু ফুলবে, এক পাশ একটু ফুলবে না, সব লুচি কিন্তু সমান সমানভাবে ফুলে না। তো এই তো সুন্দর করে আমি তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো, 1 মিনিট পুরোপুরি লাগেও না ভাজার জন্য। তো এখন আমি সেকেন্ড লুচিটা দিয়ে দিচ্ছি। এটা দেখবেন একেবারে টমেটোর মতো ফুলে গেছে খুব সুন্দর করে। এপাশ ওপাশ করে আমি এই লুচিগুলোকে সমস্ত ভেজে নেব। তো দেখুন মাশাআল্লাহ এই লুচিটা কিন্তু বেশ ফুলেছে। তো একেবারে হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না। তো এরকম করে আমি সমস্ত লুচিগুলোকে ভেজে তুলে নেব। আর এই পর্যায়ে এরকম করে যদি আপনারা বাচ্চাদের সামনে লুচিগুলো দেন, উপস্থাপন করেন, তাহলে ওরা বুঝতেই পারবে না যে এটা পালং শাক দিয়ে তৈরি। লুচির সৌন্দর্য দেখেই ওরা চেটেপুটে খেয়ে নেবে আর ওদের পুষ্টির চাহিদাটাও মিটে যাবে। তো সমস্ত লুচিগুলো ভাজা শেষ, এখন খাবার পালা। ওদের সামনে দিলে ওরা খুবই খুশি মনে এটাকে খেয়ে নেবে। আর লুচিগুলো কিন্তু বেশ খাস্তা হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা, আর খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ ইয়ামি হয়েছে। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনারা যে কোনো ডাল অথবা মাংসের তরকারি দিয়েও এই লুচিটা সার্ভ করতে পারেন, দারুণ স্বাদের হয়। তো দেখুন এর ভেতরটা কত সুন্দর ফাঁপা আর একবারে ফুলকো ফুলকো লুচি। তো এই তো সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।